প্রতিদিন থানায় খবর আসতেছে আপনার মোবাইল হারাইছে, আপনার কাজিনের মোবাইল হারাইছে, আপনার বন্ধুর মোবাইল হারাইছে। সব মোবাইল, তার অনেক মোবাইলে উদ্ধারই হচ্ছে না। আপনারা অনেকে বলতেছেন হ্যাঁ থানা কাজ করতেছে না, এটা পাওয়া যাচ্ছে না। এর অনেক মোবাইলে আর পাওয়া যায় না। তার কিছু ভোগান্তি আপনারা নিজেই তৈরি করেন। কিভাবে তৈরি করেন আমি বলি। আপনাদের মোবাইলে হঠাৎ করে একটা মেসেজ আসে যে আপনার মোবাইলের ফাইন্ড my device এটা অন হয়েছে, এটা লিঙ্ক দেয়, এই লিঙ্কে ক্লিক করেন, এই মোবাইলটা ঠিক কোথায় আছে দেখাবে। আপনারা খুব দ্রুতই গিয়ে ওই লিঙ্কে ক্লিক করেন, হ্যাঁ পাইছি মোবাইলটা অমুক জায়গায় আছে। লিঙ্কের উপর ক্লিক করলে একটা বড় ম্যাপ আসে। ম্যাপ আপনি আলে জুম করতে করতে একদম স্পেসিফিক কোথায় তাই তো দেখবেন। জুম করতেছেন, খালি জুম করতেছেন, একদম কাছাকাছি গিয়ে বলবে যে আরও বেশি জুম করতে হলে আপনি কি করবেন, এই আপনার পাসকোড, অর্থাৎ আপনার ফোনের যেটা পাসকোড ছিল স্ক্রিন লক, এই নাম্বারটা এখানে চাপেন। আপনি ওই নাম্বারটা চাপার সাথে সাথে ওই ম্যাপ ওখানেই থাকবে, কিন্তু ওর হাতে পাসকোডটা চলে যাবে। That means এটা একটা ফিশিং লিঙ্ক, এটা আপনাকে একটা ট্র্যাপ দিছে, আপনি ট্র্যাপে পড়ে গেছেন। এই জিনিসটা মোটেও ওই আইক্লাউড, স্যামসাং বা ওয়ানপ্লাস কোনো কোম্পানি করে নাই। কোনোভাবেই আপনার ফোনে যদি এরকম মেসেজ আসে, এই লিঙ্কে ক্লিক দেন, তারপরে জুম করতে করতে পাসকোড চাচ্ছে, এটা ফিশিং লিঙ্ক, এটা ট্র্যাপ, কোনোভাবেই ট্র্যাপে পড়বেন না। অবশ্যই ভিডিওটা শেয়ার করতে পারেন, যারা এই মোবাইল ভুক্তভোগী সবাই ভিডিওটা শেয়ার করলে অনেকেই কিন্তু সতর্ক হবে, তার ফোনটা হয়তো সে খুঁজে পেতে পারবে।